দর্শক, চট্টগ্রামের চান্দগাঁও আবাসিকের 14 নম্বর গ্যারেজ এলাকায় স্বামীর ছুরিকাঘাতে তার স্ত্রী নিহত হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, আজকে সকালে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে এবং তাৎক্ষণিকভাবে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় সূত্রে আমরা যেটা জানতে পেরেছি, মূলত পারিবারিক কলহের জেরেই মূলত এই ঘটনা ঘটেছে। অর্থাৎ দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে বিরোধ চলছিল এবং তার ধারাবাহিকতায় আজকে সকালে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে স্বামী উত্তেজিত হয়ে তার পেটে ছুরিকাঘাত করে। এর ফলে গুরুতর জখম হয়। তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে তার মৃত্যু হয়। এবং আমরা যেটা জানতে পেরেছি, নিহত ওই নারীর নাম সালমা বেগম। তিনি তার পারিবারিক তার পৈতৃক নিবাস ভোলা জেলার বহর নদী গ্রামে এবং তার পরিবারে কিন্তু 6 বছরের একটি কন্যা সন্তান রয়েছে। এবং এই ঘটনার পরে কিন্তু এলাকা জুড়ে, চট্টগ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে এবং তার স্বজনেরা কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছেন এবং চট্টগ্রাম এই যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যে লাশঘর, সেখানে কিন্তু তার লাশটি রাখা হয়েছে এবং এখানে তার বেশ কয়েকজন প্রতিবেশী এখানে রয়েছেন। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে কি হয়েছিল, একটু বলেন তো, ঘটনাটা কখন হলো, কিভাবে হলো, কি জানেন?
ঘটনার সময় তো আমি ছিলাম না। আমার জানা সত্ত্বে ওর হাজবেন্ডের সাথে ওর সাথে ঝামেলা চলতেছে বিগত 3 মাস। 3 মাসের মধ্যে এখন আজকে সকালে শুনছি বাসা আসছে, আসার পরে ওর সাথে হাতাহাতি হয়েছে। ওর মোবাইল ফোন নিয়ে যাওয়ার পরে ও বাইরে গেছে, ওখানে যাওয়ার পরে ওকে ছুরির আঘাত করা হয়েছে আর কি।
আপনারা কখন শুনছেন ঘটনাটা?
আমি দিনের 10টা বাজে শুনছি।
আপনার বাসা তো ওনার পাশেই। গতকালকে আপনার ওনার সাথে কথা হয়েছিল, কি কথা হয়েছিল?
এমনি ভালো মন্দ কথা হয়েছে যে এরকম এরকম ও বাড়িতে যাবে 3 দিনের মধ্যে, আর এই মাসে ওর হাজবেন্ডকে ডিভোর্স দিবে। ওর হাজবেন্ড ওর সাথে মানে অনেক অত্যাচার করে, ঠিক মতো রুম ভাড়া দেয় না, খাওয়া খরচা চালায় না, একটা মেয়ে আছে, এগুলা নিয়ে সংসারে অনেক ভেজাল। তো নিজে থেকে চাইছিল সরে দেওয়ার জন্য, উনি সবসময় ডিস্টার্ব করতো আসি আসি। আর ওর ফোন নাম্বার সবার কাছে ছড়াই দিছে। ও কালকে ফোনে চিল্লাচিল্লি করছিল, শুনছিলাম আমি এতটুকু।
উনি সবার কাছে ওর ফোন নাম্বার কিভাবে গেছে, এটা
ওনার হাজবেন্ডে চড়াই দিছে।
নাম্বার ছড়াই দিছে।
জি
আচ্ছা, আমি শুনলাম যে তার আরেকটা পরিবার আছে, সে দুটা বিয়ে করছে, এটা
জি জি, ওনার পরিবার আছে, আমরাও শুনছি কিন্তু দেখি নাই। ওনার আগের ফ্যামিলিতে ওনার ছেলে মেয়ে আছে বড় বড়, আর এটা ও দ্বিতীয় বিয়ে করছে একটা মেয়ে সহ।
একটা মেয়ে আছে।
জি।
আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি ভোলা, লালমোহনে।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, শুনছিলেন যে মূলত তার যে বাসা চান্দগাঁওয়ের 14 নম্বর গ্যারেজের পাশেই তার একজন প্রতিবেশীর সাথে কথা বলছিলাম। তিনি বলছিলেন যে দীর্ঘদিন ধরে মূলত তাদের মধ্যে বিরোধ চলছিল এবং যে বিষয়টি জানানো দরকার যে তার এর আগেও আরেকটি পরিবার ছিল। তিনি অর্থাৎ ওই পুরুষ দুটি বিয়ে করেছেন। প্রথম এটি তার দ্বিতীয় বিবাহ। এই ঘরেও একজন কন্যা সন্তান রয়েছেন এবং তিনি তার বিভিন্ন ছবি, স্ত্রীর বিভিন্ন ছবি এবং ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন, যার কারণে ক্ষুব্ধ হয়ে গতকাল তিনি প্রতিবাদ করেছিলেন এবং এর পরবর্তীতে কিন্তু আজকে এই ঘটনার পরে তাদের মধ্যে বিতর্কের এক পর্যায়ে কিন্তু এই ঘটনাটি ঘটে এবং গুরুতর অবস্থায় তাকে চট্টগ্রাম মেডিকেল নিয়ে আসা হলে তার মৃত্যু। এবং এখানে যারা চিকিৎসক রয়েছেন দায়িত্বশীল, তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে তার মূলত তার পেটেই ছুরিকাঘাত করা হয়েছে এবং সেখানে গুরুতর তিনি আঘাত হয়েছেন। এবং আজকে এই ঘটনার পর কিন্তু স্থানীয়রা তার অভিযুক্ত যে স্বামী তিনি পালানোর চেষ্টা করলে স্থানীয়রা তাকে আটক করে এক পর্যায়ে তাকে গণধোলাই দেওয়া হয়েছে বলেও আমরা জানতে পেরেছি এবং তাকে গণধোলাই দেওয়ার পরে মূলত চান্দগাঁও থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে এই যে অভিযুক্ত স্বামী তিনি কিন্তু পুলিশের হাতে আটক রয়েছেন এবং তার নিহত সালমা বেগম, তার লাশটি কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এখনো রয়েছে। তার পরিবারের একজন কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম, তার সাথে কথা বলেছি, তিনি এই মুহূর্তে এখানে নেই, তিনি তার কাজে একটু বাইরে গিয়েছেন। হ্যাঁ, এবং চট্টগ্রামে চান্দগাঁওয়ের 14 নম্বর গ্যারেজ এলাকায় মূলত এই ঘটনাটি ঘটার পর কিন্তু কৌতূহল এবং শোকের ছায়া নেমে এসেছে বলা যায় এবং তার অভিযুক্ত যে স্বামী তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এতটুকুই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর।